এমন কোনো মেয়ের প্রেমে পড়ো না যে বই পড়ে, যে মেয়ে গভীরভাবে অনুভব করে,
এমন কোনো মেয়ের প্রেমে যে বই, যে মেয়ে গভীরভাবে অনুভব করে
আর যে মেয়ে লেখে।
আর যে মেয়ে লেখে।
কখনো শিক্ষিত মোহিনী ভ্রামাত্মক পাগলাটে মেয়ের প্রেমে পড়ো না।
শিক্ষিত পাগলাটে মেয়ের প্রেমে পড়ে।
এমন মেয়ের প্রেমে পড়ো না যে ভাবতে পারে, যে জানে সে কি জানে এবং উড়তে জানে,
এমন মেয়ের প্রেমে পড়ো না যে ভাবতে যে জানে সে কি জানে এবং উঠতে জানে।
যে মেয়ে নিজের সম্পর্কে নিশ্চিত।
যে মেয়ে নিজের সম্পর্কে নিশ্চিত।
এমন মেয়ের প্রেমে পড়ো না যে প্রেমের সময় হাসে বা কাঁদে, জানে কিভাবে আত্মাকে পরিণত করতে হয় শরীরে।
এমন মেয়ের প্রেমে পড়ো না যে প্রেমের সময় হাসে বা জানে কিভাবে আত্মাকে পরিণত করতে হয় শরীরে।
সে মেয়েকে ছেড়ে দাও যে বিপজ্জনকভাবে কবিতা ভালোবাসে, অথবা একটি পেন্টিং এর ধ্যানে ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়ে দেয়
সে মেয়েকে ছেড়ে দাও যে বিপজ্জনকভাবে কবিতা অথবা একটি ধ্যানে ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়ে দেয়
এবং যে সঙ্গীত ছাড়া বাঁচতে পারে না।
যে সঙ্গীত ছাড়া বাঁচতে পারে।
এমন মেয়ের প্রেমে পড়ো না যে তার শরীরের গঠন ও মুখের আদল ছাড়াই সুন্দর।
এমন মেয়ে যে তার শরীরের গঠন আদল ছাড়াই সুন্দর।
এমন মেয়ের প্রেমে পড়ো না যে তীব্র, মনোরম, স্বচ্ছ এবং অপ্রাসঙ্গিক।
এমন না যে তীব্র, স্বচ্ছ এবং অপ্রাসঙ্গিক।
এমন কোনো মেয়ের প্রেমে পড়ো না,
এমন কোনো মেয়ের প্রেমে পড়ো না,
কারণ যখন তুমি এমন একটি মেয়ের প্রেমে পড়বে, তুমি তার সঙ্গে থাকো বা নাই থাকো, সে তোমাকে ভালোবাসুক বা নাই ভালোবাসুক, এমন মেয়ের কাছ থেকে তুমি কখনো ফিরতে পারবে না।
যখন তুমি এমন একটি মেয়ের প্রেমে তার সঙ্গে থাকো, সে তোমাকে ভালোবাসুক বা নাই এমন মেয়ের কাছে কখনো ফিরতে পারবে না।